কচ্ছপ ও খরগোশ।
আধুনিক ঈশপের গল্প। সনাতন রূপ। কচ্ছপ তার ধীরে ধীরে হাঁটা চলা নিয়ে খরগোশকে ঠাট্টা করতে দেখে সহ্য করতে না পেরে একদিন খরগোশকে দৌড় প্রতিযোগিতায় ডেকে বসল। যথাসময় দৌড় শুরু হয়েছে। খরগোশ চোখের পলকে কচ্ছপকে পিছনে ফেলে বহু দূর এগিয়ে গেল। মাঝামাঝি পৌঁছে খরগোশ দেখল তার হাতে সময় অনেক। সময় কাটানোর জন্য সে তখন কিছু ঘাস লতাপাতা খেয়ে ঠিক করলো গাছের ছায়ায় বসে একটু জিরিয়ে নেবে। বসে থাকতে থাকতে তার চোখে হঠাৎ ঘুম নেমে এলো। এদিকে কচ্ছপ ধীর পায়ে হেঁটে হেঁটে খরগোশকে পার হয়ে একেবারে শেষ মাথায় পৌঁছে গেছে। হঠাৎ খরগোশের ঘুম ভাঙল। দেখতে পেল কচ্ছপ প্রায় শেষ মাথায় পৌঁছে গেছে। সে তখন প্রাণপণে দৌড়াতে শুরু করলো, কিন্তু কোনো লাভ হলো না। কচ্ছপ তার আগেই শেষ মাথায় পৌঁছে গেছে। সুবচন, সুস্থির ও ধীর গতিরই জয় হয়। আধুনিক রূপ। নিউ মার্কেটে এক বইয়ের দোকানে খরগোশ আর কচ্ছপের দেখা। খরগোশ মুখ বাঁকা করে হেসে বলল, কিরে বেটা কচ্ছপ, তোর হাঁটা দেখে হেসে মরি, এক পা যেতে দেখি আধ ঘন্টা সময় লাগে। কচ্ছপ গম্ভীর হয়ে বলল, যার যেরকম দস্তুর, কিন্তু তাতে ক্ষতিটা কি হয়েছে? আজকাল তো আর আগের মতো পায়ে হেঁটে যেতে হয় না। রিক্সা আছে, স্কুটার আছে, বাস আছে, যেখানে যাওয়ার কথা সেখানে সময় মতো পৌঁছালেই হলো। খরগোশ তার চোখ লাল করে বলল, যত বড় মুখ নয় তত বড় কথা। তুই বলতে চাস কোথাও যেতে হলে তুই সেখানে আমার আগে পৌঁছে যাবি? কচ্ছপ উদাস মুখে বলল, যেতেও তো পারি। খরগোশ বলল, ঘোড়ার ডিম যাবি। কচ্ছপ বলল, ঠিক আছে, তাহলে দেখা যাক কে আগে গুলিস্তান পৌঁছতে পারে। কত টাকা বাজি? 100 টাকা। তাই সই। সাথে সাথে খরগোশ আর কচ্ছপ ছুটতে শুরু করলো। খরগোশ দৌড়ে গিয়ে একটা স্কুটার থামিয়ে বলল, চল গুলিস্তান। স্কুটারওয়ালা বলল, 30 টাকা লাগবে, কিন্তু আগেই বলে রাখলাম। লাগলে লাগবে, এখন আর দেরি করো না। খরগোশ লাফিয়ে স্কুটারের উপর উঠল। স্কুটার কচ্ছপের মুখে কালো ধোঁয়া ছেড়ে সাথে সাথে গুলির মতো বের হয়ে গেল। কচ্ছপ তার মানিব্যাগটা বের করে দেখলো টেনে টুনে কোনো রকমে রিক্সা ভাড়াটা হয়। সে একটা রিক্সার সাথে দরদাম করে ভাড়া ঠিক করে রওনা দিল। রিক্সাওয়ালা বুড়ো মানুষ, দুপুরে রোদে ঘামতে ঘামতে রিক্সা টেনে নিয়ে চলল।
এদিকে স্কুটার ছুটে চলেছে গুলির মতো। খরগোশ চিৎকার করে বলল, আরও জোরে চলো, আরও জোরে। স্কুটারওয়ালা দাঁত বের করে হেসে বলল, এই দেখেন স্যার কত জোরে যায়। সে তার হ্যান্ডেল ঘুরিয়ে ঝড়ের মতো ছুটে চলল। রিক্সা টেম্পোকে পিছনে ফেলে, গাড়ি বাসকে পাশ কাটিয়ে, ট্রাকের সাথে পাল্লা দিয়ে সে ছুটে চলল। খরগোশ চিৎকার করে বলল, আরও জোরে চল বেটা, কচ্ছপকে একটা জন্মের মতো শিক্ষা দিয়ে যায়। স্কুটারওয়ালা উৎসাহে মাথা নেড়ে বলল, আপনি স্যার খাঁটি প্যাসেঞ্জার, সবাই শুধু বলে আস্তে চালাও আস্তে চালাও, স্কুটার কি আর আস্তে চালিয়ে কোনো মজা আছে? খরগোশ ধমক দিয়ে বলল, কথা বলো না এখন, তাড়াতাড়ি চলো। স্কুটার তখন এত জোরে ছুটে চলল যে প্রায় চোখে দেখা যায় না। কোনো কিছু যখন বেশি জোরে যায় তখন সেটা ঘোরানো যায় না। স্কুটারওয়ালা দোয়েল চত্বরের কাছে এসে সেটা আবিষ্কার করলো। সে যতই চেষ্টা করতে থাকে স্কুটার কিছুতেই ঘোরে না। সে প্রাণপণে হ্যান্ডেল ঘোরানোর চেষ্টা করতেই একটা বিচিত্র ব্যাপার ঘটলো। স্কুটারের একটা চাকা হঠাৎ শূন্যে উঠে গেল এবং স্কুটারটা দুই চাকায় ছুটতে ছুটতে প্রথমে দোয়েল চত্বরে ধাক্কা লেগে প্রায় উড়ে এসে কার্জন হলের গেটে আছড়ে পড়ল। সেখানে স্কুটারটা উল্টে গিয়ে উল্টো অবস্থায় ঘুরতে ঘুরতে সেটা সামনে এগিয়ে যায়। ইউনিভার্সিটির ছেলেরা তখন স্কুটারওয়ালাকে আর খরগোশকে আধমরা অবস্থায় টেনে বের করে। যখন ছেলেরা আগে স্কুটারওয়ালাকে ধরে মার লাগাবে না আগে হাসপাতালে নিয়ে যাবে সেটা নিয়ে তর্ক বিতর্ক করছিল, তখন কচ্ছপের রিক্সাওয়ালা ঘামতে ঘামতে তাকে নিয়ে হাইকোর্টের সামনে দিয়ে গুলিস্তানের দিকে চলে গেল। দুর্বচন, কখনোই স্কুটারওয়ালাদের জোরে স্কুটার চালানোর ব্যাপারে উৎসাহ দিতে নেই। পরের গল্প শেয়াল ও আঙুর।